Hello friend, আমরা আজকে চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডে। আর অংশু এখানে কি করছে তোমাদেরকে দেখাই। আজকে অনেক দিন পর বেরিয়েছি, খুব ভালোও লাগছে। আজকে সানডে নাইন জুন, কালকে টেন জুন। তো তোমরা তো জানোই আমরা যাব এনজিপি মানে দার্জিলিং। তো কোথায় কোথায় যাব অবশ্যই তোমাদেরকে জানাবো। আর আর কালকে একটা শুটিং ছিল, কিন্তু ওটা ছিল দুপুর দুটো থেকে শ্যুটটা শুরু হবে, প্যাক আপ হবে রাত্রির বারোটায়। তো সেই কারণে মানে কলকাতায় স্টে করার মতন জায়গা আমাদের নেই। তো সেই কারণে আমি মানে সত্যি যেতে পারিনি, কারণ রাত্রি বারোটায় প্যাক আপ হওয়ার পর কোথায় থাকবো? হাওড়া স্টেশনে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। তো এই দেখো অংশু এখানে দুষ্টুমি করছে। কি করছো?
দুষ্টুমি
দুষ্টুমি, ও এখানে খেলছে। আর তোমাদেরকে পার্কটা দেখাই, পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই। চন্দননগরে সুন্দর, চন্দননগরে যারা থাকো তারা তো অবশ্যই চন্দননগর স্ট্যান্ডের পার্কটা জানো। তো চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো অংশু এখানে খেলছে, আর তোমরা পার্কটা দেখো, পার্কটা কিন্তু ভীষণ ভালো। আর কি বলতো, ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম, তার জন্য একটুখানি বেরিয়ে পড়লাম স্ট্যান্ডে। আর পার্কে এসে অংশু কিন্তু ভীষণ মজা করছে। তো বন্ধুরা, সানডেটা আমরা এইভাবে কাটালাম। তো আমাকে যদি ভালো লাগে চ্যানেলটাকে করো সাবস্ক্রাইব। Love you all. এই দেখো অংশু এখানে খেলছে, আর তোমরা পার্কটা দেখো, পার্কটা কিন্তু ভীষণ ভালো। আর কি বলতো, ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম, তার জন্য একটুখানি বেরিয়ে পড়লাম স্ট্যান্ডে। আর পার্কে এসে অংশু কিন্তু ভীষণ মজা করছে। তো বন্ধুরা, সানডেটা আমরা এইভাবে কাটালাম। তো আমাকে যদি ভালো লাগে চ্যানেলটাকে করো সাবস্ক্রাইব। Love you all.